এটা আমাদের সে আমার তেরো নম্বর ওয়ার্ডের যুব দলের সাংগঠনিক সম্পাদক পদে পদোন্নীত আছে বর্তমানে রাহুল সরকার। আমি আমার ইউনিট, আমার শহর যুব দলে আমি যুগ্ম সাধারণ সম্পাদক। আমার ইউনিট থেকে তাকে সাংগঠনিক সম্পাদক করার পরে আজ হঠাৎ আমি নিউজ পাই যে তাকে এক এলাকায় দুর্বৃত্তর কারণে ছুরি আঘাতে সে মানে মৃত্যুবরণ করছে। সেই উপস্থিতি আমি এখানে আসছি। আসার পরে এখানে যা জানতে পারলাম, তাদের নিজস্ব একটা পুকুর, তার পৈতৃক সম্পত্তির ভাগ আছে, সেখানে মাছ ছাড়ছে। বিগত দিনে আওয়ামী লীগ সরকারের সময় যারা দখল জবরদখল করেছিল তারাই তাকে এই পুকুরে নিজের সম্পত্তিকে বুঝে নেওয়ার জন্য সে এখন বর্তমানে আবার এখানে সে আমার এই রাহুল নিজের পুকুরটা চাষ করে। সেই ক্ষেত্রে ওরা এখান থেকে না সরে যাওয়ার কারণে একে এই মানে জোরপূর্বকভাবে আসে এলোপাতাড়ি মারধর করে এবং সে বাঁচার জন্য এক বাসায় ঢুকে সেখান থেকে টেনে ধরে চাকু এবং এলোপাতাড়ি চাকু মারে, সাত আটটা চাকু মারে তাকে আপনার আহত করে, করার পরে সেখানে মৃত্যুবরণ করে।
থেকে ফ্রেম ধরে। ভাই, ক্যামেরার দিকে তাকায় কথা বল। আপনার দাবি কি এখন?
আমাদের দলীয় সংগঠন, আমাদের সিনিয়র আছে, প্রেসিডেন্ট আছে, তাদেরকে আমরা জানাইছি, ইনভলভ দিছি। এখন তারা আমাদের দলীয় যে সিদ্ধান্ত আছে তাহলে সেই ক্ষেত্রে তারা সিদ্ধান্ত দিবে। আমার সিনিয়ররা, আমার সিনিয়রদেরকে মেসেজ দেওয়া আছে।
আচ্ছা ভাই, আমি একটা বিষয়, আমি একটু সাইডে ছিলাম, যার কারণে আপনার বিষয়টা শুনতে পারি না, আবার একটু প্রশ্ন করতেছি। এই পুকুরটা মূলত আহ, উনি এই পুকুরে কেন ওনার বাসার?
এই পুকুর এখানে ওর হচ্ছে বাবার নানির বাসা, এখানে মানে তাদের নানির বাসা বাবার, সে সেই ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি হিসেবে তাদের ওই পুকুরের অংশ আছে।
আমরা যতটুকু জানতে পেরেছি তাদের এই পুকুরে কোনো ব্যক্তিগত মালিকানার কোনো অংশ নেই, পুরোটাই জমিদারি ইয়ে থেকে।
এবং না লিজ লিজ সিস্টেমে আবার মানে এখানে জমা দিছে টাকা। জি জি, এখানে আমি বিগত দিনের এই এটা আমি রিসেন্ট শুনতে পারছি যে এই পুকুরটা যে আবার লিজের মাধ্যমে লক্ষাধিক টাকার পরিমাণে জমা দিয়ে নাকি এই লিজটা আবার রাহুল নিছে।
কি জানেন আসলে?
তো নেওয়ার পরে এখন যে পক্ষের মাছটা আছে ওরা আবার এখানে মাছ ছাড়ছে, এরাও মাছ ছাড়ছে, এলাকার বাসীও এখানে মাছ ছাড়ছে, মানে একবারে ত্রিমুখী হয়ে আছে। তারপর যেহেতু এরা একটা সরকারি ভাবে টাকা জমা দিয়ে যে পুকুরে একটা অংশ হয়েছে, সেক্ষেত্রে আজকে হুইল দিয়ে শুধু মাছ মারতে আসছে। আর বিগত দিনে যারা চাষ করছে তারা এর আগেও বাজ মানে জাল দিয়ে আপনার মাছ উঠে নিয়ে গেছে, তাদেরকে বাধা দেওয়ার মতন কেউ নেই। আজকের যে ভিকটিমটা নিহত হলো আমার দলীয় ছোট ভাই, তাকে এই হুইল দিয়ে মাছ মারার কারণে তাকে অ্যাটাক করছে, এখানে আসার আসে এবং বেশ কিছু মানে দুর্বৃত্ত আসে তাকে অ্যাটাক করে। সে একা ছিল, সঙ্গে আরেকটা ছেলে ছিল, কিন্তু সে তাকে রক্ষা করতে পারেনি। আমাদের দলীয় বড় ভাইদেরকে এই মেসেজ দেওয়া আছে, তারা পর্যায়ক্রমে তাদের পানিশমেন্ট কি আসে, দলীয় সিদ্ধান্ত, সেটা আপনাদেরকে পরে জানানো হবে।
Thank you.